শুক্রবার রাতে তুমুল বর্ষণ চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যার জেরে এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছিল। কিন্তু গতকাল সকাল থেকেই ফের কড়া রোদ এবং আংশিক মেঘলাকাশের সঙ্গে বেড়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। ক্রমশই বেড়ে চলেছে তাপমাত্রা, বাড়ছে তাপপ্রবাহের সম্ভাবনাও। গতকাল দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার কিছু অংশে হালকা বৃষ্টি চললেও তাতে গরম বিশেষ কমেনি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জন্য কোথাও কোনো সতর্কতা নেই। এদিন ক্রমশই গরম বাড়বে। তবে আগামী কয়েকদিনে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলা জুড়ে। তাপমাত্রা বাড়তে পারে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এর ফলে বৃষ্টি চললেও আপাতত ভ্যাপসা গরমের হাত থেকে মুক্তির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বর্ষা এসে গেলেও দক্ষিণবঙ্গ থেকে তা এখনও দূরে রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত বর্ষা আসার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, কারণ পশ্চিমা গরম হাওয়ার কারণে মৌসুমি বায়ু বাধা পাচ্ছে। দক্ষিণবঙ্গে হাওয়ার গতিবেগ এবং পরিবেশ বর্ষার অনুকূল নয় বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। 12ই জুন পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে বলেই জানা যাচ্ছে। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। উইকেন্ডে শুষ্ক ও গরম আবহাওয়া থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। আজ থেকে আগামী মঙ্গলবারের মধ্যে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। অর্থাৎ গরম ও অস্বস্তিতেই কাটবে আগামী কয়েকদিন। বৃষ্টির সম্ভাবনা কমার সঙ্গে সঙ্গে বাড়বে গরম। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম জেলাতে আবহাওয়া অতিরিক্ত শুষ্ক থাকবে। দক্ষিণের অন্যান্য জেলাগুলিতেও গরম ও অস্বস্তি দেখা যাবে। আগামী বুধ থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই পরিস্থিতি থাকবে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরে তাপমাত্রাও বাড়তে পারে। তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই 5 জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ এই বৃষ্টি চলবে। আর এই বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। উত্তরবঙ্গের ওপরের দিকের এই 5 জেলাতে আগামী এক সপ্তাহে টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার জেরে ধসের সম্ভাবনা এবং নদীর জলস্তরও অনেকটাই বাড়তে পারে। এদিকে এদিন আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও ফের কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হতে পারে ঘন ঘন বজ্রপাতও। কিন্তু এই কয়েক পশলা বৃষ্টির জেরে অস্বস্তি থেকে এখনই রেহাই মিলবে না, মুক্তি পাবে না দক্ষিণবঙ্গবাসীরা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতির জেরেই এই বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে প্রাক বর্ষা শুরু হলেও দক্ষিণে তা আসতে এখনও অনেকটাই দেরি আছে। আজ কলকাতায় ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবাদে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টি না চললেও দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। তাই এই সমস্ত জেলাগুলির জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে।
কিন্তু এরপর আগামীকাল থেকেই ফের বৃদ্ধি পাবে তাপমাত্রা। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়াতে বাড়বে অস্বস্তিকর আবহাওয়ার পরিমাণ। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টি চললেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি বজায় থাকবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এরপর আগামীকাল থেকে বৃষ্টিপাত আরও কমে যাবে। দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। তবে ফের বুধবার থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণে, যদিও কোনোটাই প্রাকবর্ষার বৃষ্টি নয়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 4 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। এদিকে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াসে ছিল, যা স্বাভাবিকের চেয়ে প্রায় 4.6 ডিগ্রি সেলসিয়াস কম এবং আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে টানা 7 দিন বিক্ষিপ্তভাবে একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দু একটি জেলাতে ভারী বর্ষণও দেখা যেতে পারে, যার জেরে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়া এবং ধস নামার সম্ভাবনাও রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা থাকছে। তারপর আগামীকাল থেকে কোথাও আর কোনো সতর্কতা থাকছে না উত্তরবঙ্গেও। তবে সারা সপ্তাহ ধরেই উত্তরবঙ্গে কম বেশি বৃষ্টি জারি থাকবে। ইতিমধ্যেই উত্তরবঙ্গে আনুষ্ঠানিকভাবে প্রাক বর্ষা প্রবেশ করেছে, আর তার জেরেই লাগাম ছাড়া বৃষ্টি চলছে সমগ্র উত্তরবঙ্গে। আগামী 4 দিনে ধীরে ধীরে উত্তর এবং দক্ষিণবঙ্গের রাজ্যগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে এবং তারপরে 2 দিনে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে 4.6 ডিগ্রি সেলসিয়াস কম এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা প্রায় স্বাভাবিক। মৌসুমি অক্ষরেখা ক্রমশই দুর্বল হয়ে পড়ছে। পরপর পশ্চিমী ঝঞ্ঝার জেরে গরম হাওয়ার প্রভাব বাড়ছে দেশের উত্তর পশ্চিম এবং পূর্বের কয়েকটি রাজ্যে। তার ফলে মৌসুমি অক্ষরেখা দুর্বল হয়েছে এবং তার অগ্রগতিও থমকে রয়েছে। আর তাই নির্ধারিত সময়ের সপ্তাহখানেক আগেই দেশে প্রবেশ করলেও বাংলায় এখনও অধরায় রয়েছে প্রাক বর্ষা। নির্ধারিত সময়ে দক্ষিণবঙ্গে ঢুকছে না প্রাক বর্ষা। সাধারণত 10ই জুন দক্ষিণবঙ্গে প্রাক বর্ষা প্রবেশ করে, কিন্তু এখন যা পরিস্থিতি তাতে 12ই জুন অর্থাৎ আগামী সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বর্ষা আসার অনুকূল পরিস্থিতি তৈরি হবে না, বরং বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে চলতি সপ্তাহে।